যোগ্য আর অযোগ্যদের বাছাই করতে না পারার কারণে সুপ্রিম কোর্টের রায়ে স্কুলের চাকরি চলে গেল প্রায় ছাব্বিশ হাজার জনের। তার জন্য সিপিএমকে দুষলেন রাজ্যের মন্ত্রী অরূপ রায়। ওষুধের মূল্যবৃদ্ধি এবং রাজ্যের প্রতি কেন্দ্রীয় সরকারের বাঞ্ছনায় প্রতিবাদে তৃণমূল কংগ্রেসের মিছিল হয় শনিবার। মধ্য হাওড়ার গোলাপিতলা জল ট্যাঙ্কের মোড় থেকে হাওড়া ময়দান মেট্রো পর্যন্ত এই মিছিল হয়। সেই মিছিলে থেকে অরূপ রায় বললেন, সিপিএমের কোনো কাজ নেই, তারা চেষ্টা করত যারা নিয়োগ হয়েছে তাদের কিভাবে চাকরি থেকে বরখাস্ত করা যায়। অনেক যোগ্য এবং মেধাবীর চাকরি চলে গেছে। তিনি আরও বললেন, বিকাশ ভট্টাচার্যর কোনো কাজ নেই, তিনি সারাদিন সেই কাজ নিয়ে লেগে থাকেন। একই সঙ্গে তিনি বিজেপি তথা বিজেপির পরিচালিত কেন্দ্রীয় সরকারকেও নিলেন এক হাতে। অরূপ রায় বললেন, বিজেপি একটা স্বেচ্ছাচারী অসভ্য দল।
যারা অ্যাপয়েন্টমেন্ট হয়েছে তাদেরকে কিভাবে চাকরি থেকে বরখাস্ত করা যায়, এবং এটাই এরাই করেছে। এবং বিকাশ ভট্টাচার্য তার কোনো কাজ নেই, সারাদিন এই ধরনের এই কাজে পড়ে থাকা, এই কাজ এই কাজে লেগে থাকা, তার বিরুদ্ধে আমাদের প্রতিবাদ চলছে, চলবে।
হাওড়া অনেক স্কুলে
এবং অনেক যোগ্য অনেক যোগ্য শিক্ষক শিক্ষিকা তারা বাদ গেছে, তারা তারা চাকরি গেছে। যারা যারা মেধাবী, যারা পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছে তাদেরকে পর্যন্ত বাদ দেওয়া হয়েছে। আর কি আছে, টোটাল টোটাল অচল অবস্থা হয়েছে সারা রাজ্যে। সারা রাজ্যে শিক্ষা ব্যবস্থা অচল অবস্থা তৈরি তৈরি হওয়ার মতো পরিস্থিতি করেছে কেন্দ্রীয় সরকার, এবং এটা ইচ্ছাকৃতভাবে করানো হয়েছে। কোর্টের কাছে প্রভোগ করে, কোর্টকে প্রভোগ করে এটা করানো হয়েছে। আদালতের রায়ের বিরুদ্ধে আমাদের কিছু বলার নেই, কিন্তু কেন্দ্রীয় আমাদের সিপিএম এর কাজ নেই, কোনো কাজ নেই, তারা প্রতিদিন এই কাজই করে যায়। না, আমরা আমরা কোনো মিছিল করিনি। রামনবমী পুলিশ যারা পুলিশের পারমিশন নিয়ে যারা মিছিল করছে, police will take action. Police শান্তি বজায় রাখার দায়িত্ব পুলিশের, এবং আমি সমস্ত মানুষকে বলবো শান্তি বজায় রাখা। রাজ্য সরকার বিকল্প কি ব্যবস্থা নেবে এটা বলতে হবে, এটা রাজ্য সরকারের ব্যাপার নয়, এটা কেন্দ্রীয় সরকারের ব্যাপার। কেন্দ্রীয় সরকারের কেন্দ্রীয় সরকারের আওতায় এটা, কেন্দ্রীয় সরকার এইভাবে দাম বাড়িয়ে দিয়েছে। তা সুতরাং রাজ্য সরকার কি করবে এটা মুখ্যমন্ত্রী আলোচনার মাধ্যমে আলোচনা করেছেন, আলোচনা করে আলোচনার মাধ্যমে সিদ্ধান্ত নেবে কি করা হবে। তবে এর বিরুদ্ধে সমস্ত মানুষ সোচ্চার হবে, কারণ এইভাবে ইচ্ছাকৃতভাবে মানে স্বেচ্ছাচারী মনোভাব নিয়ে এইভাবে ওষুধের দাম বাড়িয়ে দেওয়া এবং সাধারণ মানুষকে এইভাবে বিপদে ফেলা, এর বিরুদ্ধে সমস্ত মানুষ প্রতিবাদ করবে। চলো, আমি বেরিয়ে।
তিনি আরও বললেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লন্ডনে অক্সফোর্ড ইউনিভার্সিটিতে আমন্ত্রণ পেয়ে বক্তব্য রাখতে গিয়েছিলেন শিশু সুরক্ষা ও নারী ক্ষমতান্বয়নের ওপর। সেখানে তার প্রতি অসভ্য আচরণ করা হয়। সেই সঙ্গে স্বেচ্ছাচারী মনোভাব নিয়ে একাধারে ওষুধের দাম বাড়িয়ে মানুষের ওপর বোঝা চাপিয়ে দেওয়া হয়েছে। এমন অসভ্য দল তিনি অতীতে দেখেননি। তাই এই প্রতিবাদে মিছিল চলবে। এখন প্রশ্ন একটাই যে এই ছাব্বিশ হাজারের চাকরি যাওয়ার দায় কার? Bureau report, Times Bangla.